মনিপুরি মায়েক লিপিকে ক্যাবিনেটে সিলমোহর এবং cachar সহ রাজ্যের চার জেলায় মনিপুরি ভাষাকে সহযোগী ভাষার স্বীকৃতি দেওয়ার আর সরকারের ভাষাগোষ্ঠীর মানুষের মধ্যে এই সিদ্ধান্তে খুশির লহর বইছে। cachar এর লক্ষ্মীপুরে এক সাংবাদিক সম্মেলন করে মণিপুর ল্যাঙ্গুয়েজ প্রোটেকশন কমিটি ধন্যবাদ জানিয়েছে মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma, শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু এবং লক্ষ্মীপুর বিধায়ক কৌশিক রায়কে। এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন কমিটির সভাপতি doctor D K N Chan Singh, উপসভাপতি এন নন্দবাবু সিংহ, ডাক্তার এম শান্তিকুমার সিংহ, লক্ষ্মীপুর পৌরসভার উপপুরপতি রবীন্দ্র সিংহ সহ মণিপুর বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা। উল্লেখ্য, গত তেইশে ফেব্রুয়ারি মণিপুর ভাষাকে সহযোগী ভাষার মর্যাদা এবং দশই মার্চ মণিপুরি মায়েক লিপিকে স্বীকৃতি দেয় রাজ্য মন্ত্রিসভা।
আগতে মণিপুৰী ভাষা বেংগলী স্ক্ৰিপ্টত লিখিছিল, আজি আজিকালি আজিলৈকেও লিখি আছে, কিন্তু আগতে আমি বেংগলী ভাষা লিখি আছিলোঁ। কিন্তু নাইনটিন এইটিতে মণিপুৰী চৰকাৰৰ দ্বাৰা গৃহীত হোৱাৰ পিছত আমি মণিপুৰী স্ক্ৰিপ্ট বুলি এটা script government of Manipuri recognise হ'ল। এই স্ক্ৰিপ্টত টুৱেণ্টি ছেভেন স্ক্ৰিপ্ট আছে, মণিপুৰী স্ক্ৰিপ্ট। আমাৰ ইয়াতে এইটো প্ৰচলন হোৱা নাই, তাৰ কাৰণে মণিপুৰী ভাষা এটা বেংগলী স্ক্ৰিপ্ট, এটা মণিপুৰী স্ক্ৰিপ্ট, দুইটা স্ক্ৰিপ্টত পঢ়িব লগা হ'ল। এইটো এইটো এটা ভীষণ প্ৰব্লেম হৈ গ'ল। তাৰপিছতে আমি assam চৰকাৰৰ লগত বহি মেলি কথা পাতি, স্পেচিয়েলি আমাৰ এডুকেশ্যন মিনিষ্টাৰ ৰণ ডাক্তৰ ৰণোজ পেগু, তাৰপিছতে আছামিজ চিফ মিনিষ্টাৰ এবং আমাৰ লখিমপুৰৰ এম এল এ কৌশিক ৰায় মহাশয়ে লগত ধৰি আমি বহুত মিটিং পাতিলোঁ। মিটিং পাতাৰ পিছতে এতিয়া আমাৰ যিটো স্ক্ৰিপ্ট মণিপুৰ চৰকাৰে নাইনটিন এইটিতে যিটো গৃহীত হৈছিলে, এই ভাষাটো assam চৰকাৰে গৃহীত হ'ল। এতিয়াৰ পৰা আমি assam চৰকাৰে এই অনুমোদন সাপেক্ষে প্ৰাইমাৰী লেভেলৰ পৰা এই স্ক্ৰিপ্টত আমি এটা পঢ়া শুনা কৰিব পাৰিম।
মণিপুরি মায়েক লিপিকে ক্যাবিনেটে সিলমোহর এবং cachar সহ রাজ্যের চার জেলায় মণিপুরি ভাষাকে সহযোগী ভাষার স্বীকৃতি দেওয়ার আর সরকারের ভাষাগোষ্ঠীর মানুষের মধ্যে এই সিদ্ধান্তে খুশির লহর বইছে। cachar এর লক্ষ্মীপুরে এক সাংবাদিক সম্মেলন করে মণিপুর ল্যাঙ্গুয়েজ প্রোটেকশন কমিটি ধন্যবাদ জানিয়েছে মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma, শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু এবং লক্ষ্মীপুর বিধায়ক কৌশিক রায়কে। এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন কমিটির সভাপতি doctor D K N Chan Singh, উপসভাপতি এন নন্দবাবু সিংহ, ডাক্তার এম শান্তিকুমার সিংহ, লক্ষ্মীপুর পৌরসভার উপপুরপতি রবীন্দ্র সিংহ সহ মণিপুর বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা। উল্লেখ্য, গত তেইশে ফেব্রুয়ারি মণিপুর ভাষাকে সহযোগী ভাষার মর্যাদা এবং দশই মার্চ মণিপুরি মায়েক লিপিকে স্বীকৃতি দেয় রাজ্য মন্ত্রিসভা।
ক্যাবিনেট ডিসিশনে assam সরকারের যে ধরনের মণিপুরি সম্প্রদায়কে এই যে কয়েক মাসের মধ্যে যে মণিপুরি ভাষাকেও আপনার অ্যাসোসিয়েট অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ এবং মণিপুরি লিপিকেও এই অনুমোদন দেওয়ার কারণে আমাদের মণিপুরি সম্প্রদায় চিরদিনেই আমরা ঋণী হয়ে থাকব।